প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি আলোচনা করব Business mathematics এর অধ্যায় এক নাম্বার সিস্টেমের জটিল সংখ্যার বর্গমূল নির্ণয় নিয়ে। তো জটিল সংখ্যাগুলো মূলত এভাবে হয় সাধারণত, যেমন two plus i root over a square minus four, অর্থাৎ আই আছে। তো এরকম কতগুলো অঙ্ক আমরা চেষ্টা করব সলিউশন করার মতো জন্য। যদিও এগুলো সবগুলো আমি আজকের লেকচারে আলোচনা করব না, এর মধ্যে থেকে দুই তিনটা আলোচনা করব। আর যদি তোমাদের মনে হয় যে বাকিগুলো সলিউশন করা প্রয়োজন তাহলে কমেন্টে জানাবে, আমি বাকিগুলো সলিউশন করে দেব। তো প্রথমেই আসি two plus i root over a square minus four এর বর্গমূল নির্ণয়। তো প্রথমেই আমরা ধরে নেব যে এই two plus i root over a square minus four এটা যেহেতু একটি জটিল সংখ্যা, এর বর্গমূলও একটা জটিল সংখ্যা হবে। তার মানে তো যেহেতু এটি একটি জটিল সংখ্যা সুতরাং এর বর্গমূলও জটিল সংখ্যা হবে। আর জটিল সংখ্যার সাধারণ রূপ হচ্ছে এ প্লাস I B. তার মানে এই two plus i root over a square minus four এর বর্গমূল তাহলে আমরা ধরে নিই এ প্লাস I B আকারের কোনো সংখ্যা হবে। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে নিলাম। এবারে তাহলে আমাদের যদি উভয় পক্ষকে বর্গ করি আমরা, অর্থাৎ এই পাশটাকেও বর্গ করি আর এটাকেও বর্গ করি, তাহলে আমাদের পুরোটার উপর স্কোয়ার আসে আর এখানে a plus i b whole square হয়। তো উভয় পক্ষে এই রুটে এই রুটে আর এই স্কোয়ারে কাটা গেল, তাহলে থাকলো two plus i root over a square minus four. আর এই পাশে হলো a plus b whole square সূত্র বসালে a square plus twice i a b plus b square মানে I B whole square. এখন তাহলে এখানে এ স্কোয়ার আর এই যে I B whole square কে যদি আমরা ভাঙাই তাহলে হয় I square B square, R two I A B সামনে নিয়ে গেলাম।
সেই ক্ষেত্রে আমাদের এখানে আসে হচ্ছে এই I square সমান মাইনাস ওয়ান, আমরা জানি I square equal to minus one, এটা হচ্ছে সূত্র। অর্থাৎ আহ জটিল সংখ্যার আই এর মান হচ্ছে রুট ওভার মাইনাস ওয়ান, সেই হিসেবে I square সমান হচ্ছে মাইনাস ওয়ান। তো I square মান বসিয়ে দিই মাইনাস ওয়ান, তাহলে থাকে A square plus minus one into B square plus twice I B A B. এখন এই প্লাস এবং মাইনাস সে মাইনাস হয়, আর এক দিয়ে বি স্কোয়ার কে গুণ করলে বি স্কোয়ার হয়, তাহলে এখানে মাইনাস বি স্কোয়ার আর এই পাশে টোয়াইস I A B. এখন এই সমীকরণটির বাস্তব আর অবাস্তব অংশ, এখানে দুইটা অংশ আছে সমীকরণের, একটা অংশ বাস্তব আর একটা হচ্ছে অবাস্তব। যেমন A square minus B square, এখানে কোনো আই নেই, তাহলে এটা বাস্তব বাস্তব অংশ। আর টু I A B, এখানে আই আছে, সুতরাং এটা একটা অবাস্তব সংখ্যা। তো বাস্তব এবং অবাস্তব, এখানে বাস্তব হচ্ছে দুই আর অবাস্তব হচ্ছে I into A square minus four. তো বাস্তব এবং অবাস্তব অংশ সমীকৃত করলে পাই আমরা এখানে এই A square minus B square সমান two, R I into A square A square minus four equal to twice I A B. তো এই আই আর এই আই যদি আমরা বাদ দিই তাহলে root over A square minus four সমান হচ্ছে টোয়াইস এ বি পাই আমরা। তাহলে দাঁড়ালো হচ্ছে A square minus B square সমান টু, আর আই বাদ দিলে টোয়াইস এ বি সমান root over A square minus four. এই দুটোকে আমরা সমীকরণ নাম্বার দিলাম। তাহলে যেহেতু আগে এক নাম্বার দিয়েছি, এটা দুই আর এটা তিন। এবারে আমরা এখানে যেহেতু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এর মান আছে, সেজন্য A square plus B square এর মান বাহির করবো। তাহলে আমরা যোগ বিয়োগ করে মান বাহির করতে পারবো। তো A square plus B square whole স্কোয়ারের দিয়ে নিলাম আমরা এখানে, তাতে সূত্র হচ্ছে A minus B whole square plus four A B, এখানে এ এর স্থলে আছে এ স্কোয়ার আর বি এর স্থলে বি স্কোয়ার, তাহলে four A square B square. এখন এই A square minus four B স্কোয়ারের আমরা মান পেয়েছি দুই নম্বর সমীকরণে দুই, আর তিন নম্বর সমীকরণে টোয়াইস এ বি হোল স্কোয়ারের মান পেয়েছি, তো বি টোয়াইস এ বির মান পাইছি। এই ফোর এ স্কোয়ার বি স্কোয়ারকে আমরা twice A B whole square লিখতে পারি। তো A square minus B square সমান টু, আর এখানে হলো স্কোয়ার, আবার টোয়াইস এ বির মান বসাই আমরা, তাহলে টোয়াইস এ বির মান হচ্ছে root over A square minus four, এটার হোল স্কোয়ার যদি আমরা দেই তাহলে আসে হচ্ছে ফোর প্লাস এই রুটে স্কোয়ারে কাটা, তাহলে থাকে এ স্কোয়ার মাইনাস ফোর। এই ফোর থেকে ফোর গেলে থাকে শুধু এ স্কোয়ার। তাহলে A square plus B square whole স্কোয়ারের মান আসলো এ স্কোয়ার। তো এই হোল স্কোয়ারটা যদি উঠাই দেই তাহলে আমরা এই পাশে পাবো হচ্ছে রুট ওভার এ স্কোয়ার, আর রুট উঠালে তাহলে আমরা পাবো শুধু এ, অর্থাৎ A square plus B square সমান এ। তাহলে এটা দিলাম চার নম্বর সমীকরণ। এখন আমরা যদি এটাকে চার নম্বর সমীকরণের সাথে দুই নম্বর সমীকরণ যদি যোগ করি, চার এবং দুই যোগ করে পাই। চার নম্বর সমীকরণ ছিল A square plus B square সমান এ, আর দুই নম্বর সমীকরণে ছিল A square minus B square সমান টু। এখন যদি আমরা এই দুইটা যোগ করি তাহলে এই প্লাস বি স্কোয়ার আর মাইনাস বি স্কোয়ার এই দুইটা কাটা যায়, সেই ক্ষেত্রে এখানে হয় টোয়াইস এ স্কোয়ার আর এখানে হয় এ প্লাস টু। তো তাহলে টু এ স্কোয়ার সমান হয়, এইখানে আমরা এই পাশে টু নিয়ে আসি, তাহলে one by two into A plus two. A সমান হবে root over plus minus plus minus root over half into A plus two. তাহলে এ সমান হচ্ছে plus minus root over half into A plus two. এটাকে আমরা আবার অন্যভাবে লিখতে পারি, সেটা হচ্ছে এই রুট করলে ওয়ান কে ওয়ান হয়, রুট করলে টু কে রুট টু হয়, আর এ প্লাস টু কে রুট করলে root over A plus two ই হয়। তাহলে এ এর মান পাইলাম plus minus one by root two root over A plus two. আবার চার নাম্বার সমীকরণ থেকে দুই নাম্বার সমীকরণ বিয়োগ করলে পাই আমরা, যেহেতু বিয়োগ করছি আমরা তাহলে এই এ স্কোয়ার এ স্কোয়ার বাদ যাবে, এইটা মাইনাসটা প্লাস হবে আর এখানে মাইনাস হবে, তো সেই হিসাবে এখানে থাকবে two B square equal to A minus two. A B square সমান হবে, এখানে বি স্কোয়ার হবে, বি স্কোয়ার সমান হাফ এ মাইনাস টু, আর সেক্ষেত্রে বি সমান হবে plus minus root over one by two A minus two. তার মানে বি সমান আসবে হচ্ছে plus minus one by root two into root over two.
তাহলে এখানে আমরা পাইলাম বি সমান plus minus one by root two root over a minus two। তো আমরা এ এর মান পাইছিলাম হচ্ছে plus minus one by root two a plus two এখানে ছিল, আর এখানে আছে এ মাইনাস টু। তো আমাদের এখানে মনে রাখতে হবে যে আমরা এখন এক নম্বর সমীকরণে এই এ আর বি এর মান বসালেই আমাদের মূলত বর্গমূল পেয়ে যাব। তো এক নম্বর সমীকরণ দিয়ে দুই নম্বর সমীকরণে যদি মান বসাই, তো কমন আছে হচ্ছে plus minus one by root two, A এবং বি এর মানের মধ্যে কমন আছে হচ্ছে plus minus one by root two। তো এই কমনটাকে আমরা প্রথমে নেব, আর আনকমন আছে হচ্ছে আমাদের এখানে root over a minus two। তো এটা আমরা মান বসাই এক নম্বর সমীকরণে, তাহলে যেটা পাই আমরা সেটা হচ্ছে যে এখানে আমাদের এইটা কমন আর আনকমন এ এর মান হচ্ছে root over a plus two R B এর মান হচ্ছে root over a minus two। আর যেহেতু আমাদের ওইখানে এক নম্বর সমীকরণে I B ছিল, তাহলে আই এর আই বসালাম আমরা এখানে। এখানে মনে রাখতে হবে যে এ আমাদের যে এই twice a b twice a b এর মান যদি সমান প্লাস যদি হয় তাহলে এই সাইনটা প্লাস হবে, আর যদি মাইনাস হয় তাহলে এই সাইনটা মাইনাস হবে। আমি আরেকটা অঙ্ক দেখাচ্ছি, তাহলে তোমরা আর একটু বুঝতে পারবে। যেমন এই অঙ্কটা আমরা দেখি, এই অঙ্কটা মূলত আছে হচ্ছে minus eight minus six minus root over one। তা আমরা জানি যে রুট ওভার মাইনাস ওয়ান সমান হচ্ছে গিয়া আই, তো সেই হিসেবে এটা আসে minus eight minus six i। এখন আমরা এটা বর্গমূল ধরে নিই, ধরে নিলাম যে এটা সমান রুট ওভার সিক্স I সমান হচ্ছে a plus I b, I হবে এটা, তাহলে রুট ওভার সিক্স I সমান হচ্ছে এ প্লাস I B. তো সেই ক্ষেত্রে এখন আমরা যদি উভয় পক্ষকে বর্গমূল করি, বর্গ করি, তাহলে হচ্ছে তোমার এইটা স্কোয়ার এটা স্কোয়ার, আগের মতোই আমরা যদি এটা তাহলে রুটে স্কোয়ারে কাটা থাকবে minus eight minus six i, আর এখানে হচ্ছে a square plus twice i b plus i b square. তো সেই হিসেবে এই I B whole স্কোয়ারে হয় হচ্ছে I square b square plus I b থাকলো। এই আই স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান, সেটা আমরা বসা বসালাম, তাহলে হচ্ছে পরে আমাদের আসে হলো এখানে a square minus b square plus twice i b সমান minus eight minus six i।
এখন সমীকরণের বাস্তব আর অবাস্তব অংশ সমীকৃত করে পাই, এখানে দুটো জিনিস পাই, একটা হচ্ছে A square minus B square সমান হচ্ছে মাইনাস এইট, আর I I কাটা দিলে টোয়াইস এ বি সমান থাকে মাইনাস সিক্স। এইখানে মনে রাখতে হবে, এই যে এখানে টোয়াইস এ বির মান হচ্ছে মাইনাস সিক্স, তাহলে রেজাল্টে আমাদের যেখানে সাইনটা হবে ওই সাইনটা প্লাসের পরিবর্তে মাইনাস হবে। আমরা দেখাবো সামনে। আমি আবার আমরা A square plus B square whole স্কোয়ারের সূত্র বসালাম, A square minus B square whole square plus four A square B square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান হচ্ছে মাইনাস এইট হোল স্কোয়ার, এটাকে আমরা ভাঙাই লিখলাম two A B whole square. তাহলে আট মাইনাস এইট এর স্কোয়ারে হয় চৌষট্টি, আর টোয়াইস এ বির মান হচ্ছে মাইনাস সিক্স, হোল স্কোয়ার দিলে আসে থার্টি সিক্স, তাহলে টোটাল হয় একশো, ওয়ান হান্ড্রেড। এখন তাহলে A square plus B square সমান রুট ওভার ওয়ান হান্ড্রেড, আর সেই ক্ষেত্রে A square plus B square মান আসবে টেন। এটা চার নম্বর সমীকরণ। এখন আমরা চার নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ যোগ করে পাই। তাহলে এখানে বি স্কোয়ার বি স্কোয়ার কাটা থাকে টোয়াইস এ স্কোয়ার, আর এখানে দশ থেকে আট গেলে থাকে দুই। তো এ স্কোয়ার সমান হয় টু বাই টু, তার মানে এ স্কোয়ার সমান ওয়ান। সেই হিসাবে এ সমান হবে plus minus root over one, that means plus minus one. এরপরে চার থেকে দুই বিয়োগ করে পাই, যদি বিয়োগ করি তাহলে আমাদের এই এ স্কোয়ার এ স্কোয়ার এখানে মাইনাস হবে, এই সাইনটা মাইনাস হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে। তাহলে এখানে থাকে টু বি স্কোয়ার আর এখানে থাকে দশ আর আট আঠেরো। এখন বি স্কোয়ার সমান আঠেরো বাই দুই, তাহলে হয় না নয়, আর বি সমান হয় plus minus root over nine, মানে প্লাস মাইনাস থ্রি। এখন আমরা এক নং সমীকরণে এ আর বি এর মান বসিয়ে দেই, তাহলে পাবো আমাদের প্লাস মাইনাস কমন নিয়েছি দুইটা থেকে একটা, আর এ এর মান ছিল হচ্ছে ওয়ান আর বি এর মান ছিল থ্রি। যেহেতু আমাদের টোয়াইস এ বি এর মান ছিল মাইনাস সিক্স, সেই জন্য এখানে প্লাসের পরিবর্তে মাইনাস হয়েছে, আর আইটা সূত্র অনুযায়ী বসেছে। তো এই পর্যন্ত ছিল আজকে আমার আলোচনা। যদি পরবর্তী বাকি অঙ্কগুলো প্রয়োজন হয় তাহলে কমেন্টে জানাও, আমি বাকিগুলো সলিউশন করে দেবো। আর এই, এই সব অঙ্কই সেম হবে। তো আপাতত আজকের মতো এই পর্যন্ত। আরো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।